নমস্কার বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেল Golpe gantha kolpo kothaয় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আমার আজকে এই প্রথম ভিডিও তৈরি করা, ভিডিওটার কোয়ালিটি যেটাকে বলা হয় অর্থাৎ গুণগত মানটা হয়তো খুব একটা ভালো হবে না, তবে আমি যে জন্যে ভিডিওটা তৈরি করছি সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। দেখুন, আমি কিছু ঘরোয়া টোটকা নিয়ে আপনাদের কাছে এসেছি, যেটা হচ্ছে শীতকাল পড়ে গেছে, সর্দি কাশি প্রত্যেকেরই লেগে থাকবে। আমরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী অনেক রকমের ওষুধ খাচ্ছি, ঠিক কথা। তার সঙ্গে আমার এই তৈরি করা টোটকা আপনারা ব্যবহার করে দেখুন না, আশা করব ক্ষতি কিছু না হলেও ভালো হবে। যেমন দেখুন, মা ঠাকুমারা আগেকার দিনে বলতেন যে দেখ সর্দি কাশি হয়েছে, বাসক পাতার জল খা। আমরা বাসক পাতা চিনি। কি বাসক চিনি? আমরা সাদা বাসক চিনি। এই দেখুন, এটা হচ্ছে সাদা বাসক, এটা আমরা সবাই চিনি। আর তার সঙ্গে কিন্তু আর একটা বাসক পাতা আছে, সেটা হচ্ছে লাল বাসক। আমরা চিনি কিন্তু ব্যবহার করি না, খুব কম হয়তো করি। এটা হচ্ছে লাল বাসক, আমরা অনেকে দেখেছি বা অনেকে দেখিনি। এবং এর সঙ্গে আরেকটা উপকরণ আছে, সেটা হচ্ছে কি বেলপাতা। এটা হচ্ছে বেলপাতা। বেলপাতাটা একটু শুকিয়ে গেছে, কারণ কেননা অনেকক্ষণের আনা তো। এটা হচ্ছে প্রমাণ সাইজের বেলপাতা। তাহলে আজকে দেখুন কি কি আনছি। এই যে লাল বাসক, চারটে পাতা নিয়ে একটি ডগ, দশটা নেবেন। তারপর কি সাদা বাসক, চারটে পাতা নিয়ে এরকম একটি ডগ, কুড়ি পিস নেবেন। আর কি নেবেন? এই প্রমাণ সাইজের বেলপাতা, প্রমাণ সাইজের বেলপাতা দুটো নেবেন। তার সঙ্গে আর কি দেবেন? অল্প একটুখানি আদা, এক গাঁট মতন, মানে এক গিঁট আদা। আদাটাকে থেঁতো করবেন, করে দেবেন। আর কি নেবেন? গোটা চার ছয় তেজপাতা। এইগুলো একটা পাত্রে রাখলেন। আর দুটো উপকরণ খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বেনে মশলার দোকানে কাবাব চিনি, কাশির চিনি, এই দুটো উপকরণ নিয়ে আসবেন। কাশির চিনি দেখতে ঠিক বিটনুন, গুঁড়ো বিটনুন যেমন সেরকম হয়, আর কাবাব চিনি দেখতে গোলমরিচের বড়। গোলমরিচের পরিবর্তে আমি এই কাবাব চিনিটা দিতে বলছি। এবার আপনি তাতে রামতুলসী পাতা দিতেই পারেন, গোটা কুড়ি যদি রামতুলসী পাতা দেন অসুবিধে কিছু নেই। এইবার ওই পাত্রটা দেড় লিটার জল দেবেন। আর কি করলেন, কাবাব চিনিটাকে গুঁড়িয়ে ওতে দিয়ে দিলেন দশটা মতন, দিয়ে ভালো করে ফোটাবেন। ফুটিয়ে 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 ওই জলটা একদম অর্ধেক করে ফেলবেন। কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো করে ছেঁকে পাতাগুলো, উপকরণগুলো সব ফেলে দিলেন। দিয়ে এবার ওই জলটা আলাদা জায়গায় রেখে দিলেন। সারাদিনে তিনবার হাফ কাপ কি এক কাপ করে গরম করে খান না। আর তার সঙ্গে কী দেবেন, আর একটা উপকরণ পড়ে আছে, সেটা হচ্ছে কাশির চিনি। আমরা দুলালের তাল মিছরি দিই বা এমনি মিছরি দিই, মিছরিটা দেবেন না। কী দেবেন, ওই কাশির চিনি হাফ চামচ করে ওই কাপেতে দিয়ে চায়ের মতন খান না। সারাদিনে চারবার খান, তিনবার খান, খেয়ে দেখুন না। আশা করব অন্যান্য দামি কাশির সিরাপের সঙ্গে পাল্লা দিয়ে ভালোভাবেই ছুটতে পারবে। যাক, আজ এখানে এই পর্যন্ত। নমস্কার, সঙ্গে থাকুন আগামী ভিডিও দেখার জন্যে এবং কমেন্ট করে জানান ভিডিওটা আপনাদের ভালো লাগলো কি না, বা আমার কিছু কথার মধ্যে ভুল আছে কি না, তাহলে সেটা আমি আরও জানতে পারবো। নমস্কার।